আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চৌদ্দগ্রাম মিশিনি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, স্ট্রাকচার ভালো, দেশি গাভী হলো স্ট্রাকচার ভালো। বাছুরটা 7 বাছুর, বাছুরটা 7 বাছুর, সাইওয়াল জাতের 7 বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নে? বাছুরের বয়স কতদিন? 5-6 দিন হবে বাছুরের বয়স। কটা যাচ্ছে? কানি উঠে। দুধ কত পেতে পারে? 3 কেজি। 3 কেজি দুধ পেতে পারে। কত টাকা চাইতেছেন? 120। 1,20,000 টাকা দাম চাইতেছে, 3 কেজি দুধ পেতে পারে। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের গাভীটা। গাভীটা সাইওয়াল জাতের গাভী, বাছুরটা 7 বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের 7 বাছুর, গাভীটা সাইওয়াল জাতের গাভী। সাইওয়াল জাতের গাভীগুলো সাধারণত শ্বাসকষ্ট ভালো থাকে, হ্যাঁ, পিঠ চড়া থাকে, পাঁচার সাইডও মোটা পাশ থাকে, পিঠ চড়া থাকে। সাইওয়াল জাতের গাভীগুলা মাংসের জন্য সাইওয়াল জাতের গাভীগুলা ভালো, মাংস বেশি হয় সাইওয়াল জাতের গাভীর মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কটা যাচ্ছে?
দাঁতে চাইছে
দুধ কত পেতে পারে?
6
6 কেজি দুধ পাবো। সমান দাঁত, দাঁত সমান। কত টাকা চাইতেছেন?
550।
1,55,000 টাকা। কাস্টমার কত বলছিল?
25
25। আল্লাহ তো 20-25 বলে, আল্লাহ তো কত হলে ছাড় দিচ্ছে আপনার?
35।
1,35,000 হইলে এই গাড়িটা ছাড়ে দিব। 20,000 25,000 টাকা চাইতেছে, বলতেছে কাস্টমার। 6 লিটার দুধ পেতে পারে, সম্ভাবনা আছে 6 লিটার দুধ পাওয়ার। 1,20-25,000 টাকা মূল্য হইতেছে। এই স্ট্রাকচারের গাভীগুলো খারাপ না, খারাপ না, এই স্ট্রাকচারের গাভীগুলো ভালোই। সাইওয়াল জাতের গাভী, মাংস হয় প্রচুর এগুলোর মধ্যে, মাংস হয় প্রচুর এগুলোর মধ্যে সাইওয়াল জাতের গাভী। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, লাল রঙের গাভী। সাধারণত লাল রঙের গাভী বাজারে বেশি দেখা যায়। কালারটা লাল কালার, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরেরও বয়স কম, এখন নাভি ফরে নাই বাছুরের। গাভীটা লাল গাভী, চমকা লাল, চমকা লাল।
দাম কত?
দেশি গাভী। মুরব্বী কত বলছেন?
আমরা তো বলি নাই, ওটা তো 1,25,000।
1,25,000 চাইতেছে। আপনি একটা বলেন না, আপনার আইডিয়া অনুযায়ী আপনি বলেন, আপনার আইডিয়া অনুযায়ী আপনি বলেন।
আসিলাম না।
এই তো ভালোই তো বলছে।
85 85 হ্যাঁ,
1,25,000 চাইতেছে, 85,000 টাকা মূল্য আছে। দেশি গাভী, যারা এই স্টাইলের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজারে আসতে পারেন। 80, 85, 90-র ভিতরে এইসব গাভী পাওয়া যায়। দেশি গাভী দুধ 2 থেকে 2.5 লিটার দুধ পাইতে পারে। এখানকার দেশি গাভী দেখা যাচ্ছে, কাস্টমারের গাভীটা দেখতেছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর দেখছে, দুধের বাট দেখতেছে, বাট ভালোই, খারাপ না, নরম আছে বাট। দাঁত চাইতেছে গাভীর।
দুধ দোয়াই দেন কত দূর
দুইয়ের উপরে হয়তো, হ্যাঁ দুইয়ের উপরে দুধ পাবো।
মাঝে ওটা নেট দামটা কইতে পারবি? হ্যাঁ, চাই এক লক্ষ একটা দাম কত চাই তুই কো
আমলে দাম চাই নাই না 90।
না কোন কইও
কথা বলে না মিলিয়ে না, এরপরে আবার গরবান তো
৭০,০০০ হয়ে যাবে।
1,10,000 চাই ভাই, আমি কোথায় নাকি দাম
যে চাইব এটি চাইবি, লাভ হচ্ছে
৭৫,০০০ টাকা মূল্য হইতেছে।
আমরাও কিনে আনছি ব্রিজের করতে সকাল কথা বলতেন আমরা কাছে আনিয়ে
৭৫,০০০ টাকা মূল্য হইতেছে, ১,১০,০০০ টাকা চাইতেছে।
দিবেন 10,000।
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে। দেশি গাভী ছোটো ছোটো গাভী, ছোটো গাভী হলে এগুলো দুধ ভালো হয়। এইসব গাভীগুলো দুধ ভালো দেয়, ছোটো গাভী। বাছুরটা ৬০ বছর, বাছুরটা ৬০ বছর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরের বয়স কতদিন?
10-12 দিন হবো।
হ্যাঁ, 10 থেকে 12 দিন বাছুরের বয়স। হ্যাঁ, ৬০ বছর, বাছুরটা ৬০ বছর। দেশি গাভী, দেশি গাভী হলেও এগুলো দুধ ভালো দেয়। পাঁচা পিঠটা খুব চড়া আছে, পাঁচার সাইডেও খুব পাশ আছে। হ্যাঁ, দুধ কত পেতে পারে?
5 কেজি।
5 লিটার দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
5 কেজি 140।
১,৪০,০০০ টাকা চাইতেছে, ৫ কেজি দুধ পাবো। এসব স্টাইলের গাভীগুলি দুধ দেয়, 4-5 কেজি দুধ দেয় এটি। হ্যাঁ, ১,৪০,০০০ টাকা চাইতেছে, চাওয়া দাম ১,৪০,০০০ টাকা। কাস্টমার কিছু বলছিল নাকি? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? ১,৩০,০০০ টাকা করে ছাড়িয়ে দেবো। ১,২৫,০০০ টাকা মূল্য হইতেছে।
এখানে দেশি একটা গাভী দেখা যাইতেছে, এটারও স্ট্রাকচার ভালো।
বেরোডিয়া বেরোডিয়া।
হ্যাঁ, বাছুরটার দাম 60 বছর, বাছুরটা 60 বছর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
কটা যাচ্ছে?
দাঁত শেষ,
সমান দাঁত, সমান দাঁত। দুধ কত হতে পারে?
4 কেজি।
4 কেজি। বাছুরের বয়স কতদিন?
বাজার বয়স 1.5 মাস।
1.5 মাস। কত টাকা চাইতেছেন?
95।
95,000 টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলে 80 85।
95,000 টাকা চাইতেছে, 80-85 হাজার টাকা বলতেছে। হয়তো আর কিছু হলে ছাড়ে দিব। মোটামুটি গাভী খারাপ না, ভালোই। এখানে আর একটা দেশি গাভী দেখা যাচ্ছে, এটি ক্রস। দেশি গাভীর মধ্যে এটা ক্রস করছে। বাছুরটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন?
আসল বয়স আছে 8।
8 দিন। 8 দিন। কটা যাচ্ছে?
6টা।
6টা। দুধ কত পেতে পারে?
দুধ 300।
3 কেজি। 3 কেজি দুধ পাইতে পারে। 6টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
চাইছি তো 130।
1,30,000 টাকা চাইছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছি 100 105।
কত বলে? 1 লাখ 1,05,000 টাকা মনে হচ্ছে। গাভী লম্বা চূড়া আছে, গাভী শুকনো হলেও গাভী লম্বা চূড়া আছে, গাভী লম্বা চূড়া আছে, শুকনো গাভী, তারপর লম্বা চূড়া আছে গাভীটা। হ্যাঁ, 1,05,000 1,10,000 টাকা মূল্য হইতেছে। দামড়ি বাছুর, বাছুরের এখনো নাভি পড়ে নাই, দামড়ি বাছুর, দেশি গাভী, দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
অনেক দাঁতে না আদা
দাঁতে না, আদাত, আদাত একটা গাভী পাওয়া গেল। দুধ কত পেতে পারে এটার?
দুধ 3 লিটার।
3 লিটার। কত টাকা চাইতেছেন?
সাইজ তো 90।
90,000 টাকা চাইতেছে। আদাত, এখনো দাঁতে নাই, আদাত, নবীন গরু,
আদা বেশি না তো আদা।
দেশি গাভী, বাছুর, সার বাছুর। কাস্টমার দেখতেছে গাভীটা।
বাছুরটা 7 বছর, বাছুরটা সুন্দর আছে, নাভি এখনো পড়ে নাই, 4-5 দিন বয়স বাছুরের।
কানিয়াও গেছে।
কিছু বাঁচতো না ভাই, সব কিছু খাই লাল।
যায় আছে গাই গরুর বয়স এই যে হেতরা কব হেতরা
যায়।
বুঝছি তো সাচ্ছে।
কইব, হেতরা কইলে আনা মানি না, হেতরা কইলে আনা মানি।
হুম
না আর গরু তো আটে না বুঝে আবার তারা চলেছে
যেমন নাই ধরো দেন না।
মানে দুধ মানে টান
না সান না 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 নাচে গেলে বলেন না, টানবেন না, কিও টানবেন না।
আমি গাড়ি লাগছে নি। টান চাই।
বলো বলি সান।
দুধ কেজি নি খাইব, কেজি নি, কেজি নি খাইব।
হুম এই 3 কেজি পাইতে পারে দুধ। হ্যাঁ, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা সুন্দর আছে।
বেরোনের বলি সান। হ্যাঁ
কত দিতাম?
৭৫ দিন
৭৫,০০০ টাকা চাইতেছে, ৭৫,০০০ টাকা চাইতেছে এটা।
মাঝে মধ্যে দাম করে যায়। টানেন না, টানেন না, টানেন না। ধরেন হেন লোক কথা কই না, ধরেন ধরেন না, তো খাবেন না।